নমস্কার, জয় গুরু। পুজো এই শব্দটির সংস্কৃতগত অর্থ হল শ্রদ্ধা, ভক্তি, সম্মান, উপাসনা। অর্থাৎ আমরা যে প্রত্যেক দিন ঈশ্বরকে জল, ফুল, ভোগ অর্পণ করি, তাই হলো পূজার একটি অঙ্গ। পূজার মাধ্যমে আমরা আধ্যাত্মিকতার পথে অগ্রসর হতে পারি। আর এই আধ্যাত্মিকতার মূর্ত প্রতীক হলেন ঈশ্বর। তাই ঈশ্বরের কাছে পৌঁছাতে আমাদের পূজা বিশেষ গুরুত্বপূর্ণ। কিন্তু এই পূজা আমরা করার সময় কোনো নিরাকার, ঈশ্বর সর্বক্ষেত্রেই রয়েছেন, কিন্তু তবুও আমরা কোনো নিরাকার কারোর পুজো করলে অতটা ভক্তির পথে অগ্রসর হতে পারি না। তাই পুজোর সাথে মূর্তির একটা বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা যদি কোনো বিশেষ ঈশ্বরের মূর্তির কাছে পুজো করি, তাহলে কিন্তু আমরা ভক্তির পথে খুব তাড়াতাড়ি অগ্রসর হতে পারি। তাই হিন্দু সনাতন ধর্মের সাথে এই মূর্তি পূজার একটা বিশেষ প্রচলন রয়েছে। এই পুজো সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশেষ এক অর্থে ব্যবহার করেছেন। পূজা কথার অর্থই হলেন সংবর্ধনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই সংবর্ধনা কথার অর্থ হলেন বাড়িয়ে তোলা। অর্থাৎ আমরা যাকে পুজো করছি সেই ইষ্টকে আমাদের মধ্যে বাড়িয়ে তোলা। আমরা প্রত্যেকটা সৎসঙ্গীর প্রিয় পরম আমাদের ইষ্ট হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই আমরা আমাদের জীবনে তাকে বাড়িয়ে তুলব, তাকে নিয়ে চলবো, এটাই আমাদের পুজো। অর্থাৎ আমরা যখন লক্ষ্মী পুজো করি, আমরা ঐশ্বর্য লাভের জন্য করি। আমরা সরস্বতী পুজো করি মায়ের কাছে বিদ্যা অর্জনের জন্য। তাই আমরা আমাদের চরিত্রের মধ্যে ঠাকুরকে বাড়িয়ে তুলব। তিনি কি ভালোবাসতেন, তিনি তাকে কেমন করে পাওয়া যায়, তার ইচ্ছায় আমরা আমাদের জীবনকে পরিচালিত করব। এই পুজো শব্দটিকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ইংরাজিতে আরও ব্যাপক অর্থে ব্যবহার করলেন। ইংরাজিতে পূজা শব্দটিকে তিনি ব্যবহার করলেন ওয়ার্শিপ, অর্থাৎ বাড়ি, অর্থাৎ যোগ্য হবার সাধনা। অর্থাৎ আমাদেরকে যোগ্য হয়ে উঠতে হবে। জীবনে চলার পথে যোগ্যতা অর্জন করা প্রয়োজন। তাই আমাদের যোগ্য হয়ে উঠতে হবে। এক কথায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন অমৃত পথের দিশারি। এই বর্তমান যুগে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব এবং তার যে বাণী, সেই বাণী আমাদের জীবনকে প্রভাবিত করেছে। তাই এই যে হাজার হাজার লক্ষ লক্ষ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, সংস্কৃতগত অর্থ তিনি বিশ্লেষণ করেছেন এবং এই শব্দগুলিকে আমাদের জীবনের সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িয়ে দিয়েছেন। আর এর মাধ্যমেই আমরা জীবনের যে মূল স্রোত বা জীবনের যে মূল লক্ষ্য, সেখানেই পৌঁছাতে পারবো, যদি তাকে মাথায় নিয়ে চলি। তার প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা পথ আমরা জীবনের সাথে একাত্ম করে চলি, তবেই আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবো। নমস্কার, জয় গুরু।